প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র জিলহজ মাসের তৃতীয় দিন, রোজ শনিবার চলছে। আজ রাত অথবা দিনে, দিনে অথবা রাতে, যে কোনো সময় নবীজির শিখানো শক্তিশালী ছোট্ট দোয়াটি যদি 7 বার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে যদি সেই সৌভাগ্য যদি দান করেন, আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। কারণ জিলহজ মাসের এই প্রথম 10 দিন এতটা দামি, রমজানের পরে সব থেকে সেরা দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। আল্লাহর নবী বলেন, এই 10 দিনে যদি কেউ দোয়া করে, আমল করে, আল্লাহকে ডেকে আল্লাহর কাছে যদি রিজিক চায়, আল্লাহ তাআলা রিজিক দিয়ে দিবেন। আল্লাহর কাছে যদি সুস্থতা চায়, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করবেন। কেউ যদি বিপদ থেকে মুক্তি চায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দিবেন। আপনার যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার সেই চাওয়া, সেই পাওয়াগুলো আল্লাহ তাআলা পূর্ণ করবেন। সম্মানিত মা বোন, সর্বপ্রথম আপনাদেরকে জানাতে চাই, এই জিলহজ মাসের প্রথম 10 দিন কতটা দামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল আল্লাহর কাছে এত প্রিয়, এত পছন্দের। অন্যান্য দিনের আমল আল্লাহর কাছে এতটা পছন্দ না। অন্যান্য দিনের আমলও পছন্দ, কিন্তু মর্যাদা পছন্দ বেশি করেন এই 10 দিনের আমলে। আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিন সম্পর্কে কোরআনের মধ্যে কসম করেছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াত। আল্লাহ তাআলা ভোরবেলার কসম কাটলেন, ফজরের কসম কাটলেন। ফজর জান্নাতি নিঃশ্বাস ছাড়ে, এটা শুধু মুমিন মুত্তাকিদের গায়ে লাগে, কোনো কাফের বেঈমানদের গায়ে লাগে না। তারপরে রব্বুল আলামিন বলছেন, ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম আল্লাহ পাক কেটেছেন। মুফাসসিরিন কেরাম বলেছেন 10 রাত এটি কোন রাত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানিয়ে দিয়েছেন এবং মুফাসসিরিন কেরামও বলেছেন 10 রাত হলো জিলহজ মাসের প্রথম 10 রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইরা, এই আমলটি কিভাবে করবেন? 7 বার কখন পড়বেন? অজু সহ পড়তে হবে। অজু করার পরে আমলটি করতে হবে। সর্বপ্রথম শর্ত হলো আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। নবীজির শিখানো পদ্ধতিতে অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করবেন। শরীরের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে একটি চুলো যেন শুকনো না থাকে, ভালোভাবে সুন্দর করে অজু করবেন। ভালোভাবে অজু যদি করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। ওযু যখন শেষ হয়ে যাবে অবশ্যই কালিমায়ে শাহাদাত একবার পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলবেন, এ জান্নাতের গেটের ফেরেশতারা, সব দরজাগুলা জান্নাতের গেটগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, অজু তো সুন্দরভাবে অজু করলেন। অজু করার পরে আপনি মনে রাখবেন, এই যে আজ শনিবার, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা সমস্ত রহমতের বরকতের দরজাগুলো আপনার জন্য খোলা রেখেছেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন মহান মালিক আপনাকে তাই দিবেন। তারপরে এই দোয়াটি কখন করবেন? দোয়াটি করবেন আজান যখন দেয়, আজানের পরে একামতের আগে, আজানের পরে যে কোনো জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, এশা হোক, আজানের পরে একামতের পূর্বে মুয়াজ্জিন সাহেব যখন আজান দিবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দিবেন, আপনিও আজানের সাথে সাথে আজানের জবাব দিবেন। আজান যখন শেষ হয়ে যাবে, আমরা তো আজানের জবাব কিভাবে দিতে হয় সেটা তো আমরা জানি না। আজানের জবাবটি এইভাবে দিয়ে তারপর আমলটি করতে হবে। মুয়াজ্জিন সাহেব যেমন আজান দিচ্ছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরাও বলবো সাথে সাথে। আবার যখন বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরাও সাথে সাথে বলবো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরাও সাথে সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবো। মুয়াজ্জিন সাহেব যখন বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরাও সাথে সাথে বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলেন হাইয়া আলাস সালাহ, আমরা তখন বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলেন হাইয়া আলাল ফালাহ, আমরাও বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর যখন বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরাও বলবো সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। আজান যখন শেষ হয়ে গেল, আজান শেষ হওয়ার পরে মহিলা মা বোনেরাও বাসায় আমলটি করবেন, আর আমার মুসলিম ভাইরা আপনারা মসজিদে করলেও পারেন, বাসায় করলেও পারেন, কিন্তু পুরুষ যারা মসজিদে অবশ্যই জামাতের সাথে নামাজ পড়বেন। আমলটি মসজিদে করলেও পারেন, বাসায় করে মসজিদে গেলেও পারেন, কোনো সমস্যা নেই। আপনি সোজা হয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। সিজদার মধ্যে গিয়ে তিনবার সিজদার তাসবিহ শুদ্ধ করে পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপর দোয়াটি তিনবার পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আবারও বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আবারও বলছি, ভালো করে শুনুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। এর অর্থ হলো আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমার জীবনের গুনাহগুলা মাফ করে দিন, অন্যায়গুলা মাফ করে দিন, অপরাধগুলা মাফ করে দিন, রাতে দিনে গোপনে প্রকাশ্যে যত অন্যায় করেছে মালিক আপনি মেহেরবানি করে আপনি মাফ করে দিন। তারপর হচ্ছে ওয়ারহামনি, আল্লাহ আপনি আমার উপর রহম করুন, দয়া করুন, মায়া করুন, রব্বুল আলামিন আপনি দয়া করুন আমার উপর। তারপরে ওয়ারজুকনি, আপনি আমাকে রিজিক দান করুন। এটা যখন অনুনয় বিনিময় করে মহান রব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারেন, রিজিক চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, গাইবি রিজিক বৃষ্টির মতো আসবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হবেন, ধনী হয়ে যাবেন। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, এইভাবে আমলটি করার পরে তারপরে আপনারা আরো কিছু আমল করবেন, আমি বলে দিচ্ছি একে একে এই আমলগুলা করবেন।
সর্বপ্রথম এই আমলটি করার পরে সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 11 বার অথবা 7 বার দুরূদ শরীফ পড়বেন। 7 বার দুরূদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আবারও বলছি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আবার আমার সাথে বলুন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এটা যদি না পারেন পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার 7 বার দুরূদ শরীফ পড়বেন। 7 বার দুরূদ শরীফ পড়ার পরে তারপর ইস্তিগফার পড়বেন 7 বার। ছোট্ট একটি ইস্তিগফার পড়বেন 7 বার। ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে আপনি 7টি মহা পুরস্কার পাবেন। পুরস্কার আরো অনেক রয়েছে, এগুলা বাছাই করে আপনাদেরকে মূল্যবান মূল্যবান পুরস্কারের কথাগুলো শুধু জানিয়ে দিব। এগুলা ছাড়া আরো হাজারো রকমের আপনার পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। রব্বুল আলামিন বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে 5টি পুরস্কারের ঘোষণা দিলেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, রব্বুল আলামিন ধন দৌলত দিয়ে, চাকরি বাকরিতে টাকা পয়সায় বরকত দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। হাদিসের মধ্যে আরো 2টি পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক দিলেন। আল্লাহর নবী জানিয়েছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। যারা ইস্তিগফার বেশি বেশি পড়বে, ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, মহান রব্বুল ইজ্জাতুল জালাল তাদের পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন। শুধু তাই নয়, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে রব্বুল আলামিন রিজিক দিবেন যা সে কখনোই চিন্তা করে নাই, কল্পনাও করে নাই। এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করবেন।
সম্মানিতা মা বোন, বিশেষ করে যারা অসুস্থ আছেন, ক্যান্সার আছে, হার্টে সমস্যা আছে, কিডনিতে সমস্যা আছে, বিপদের মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, হাজারো রকমের সমস্যার মধ্যে যদি থাকেন, এবার সেই কাঙ্ক্ষিত দোয়াটি আপনাদেরকে বলে দিব। এই দোয়াটি যদি পড়েন, যে উদ্দেশ্যে পড়বেন আল্লাহ তার উদ্দেশ্য হাসিল করে দিবেন। যেই নিয়তে পড়বেন সেই নিয়ত আল্লাহ কবুল করবেন। যে চাওয়া পাওয়া নিয়ে আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সেই আশা পূরণ করে দিবেন। সম্মানিত মা বোন, আমলটি ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আমলটি কিন্তু অনেক ছোট্ট। আমলটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের একটি ইসমে আজম নাম। আল্লাহ তাআলার অনেকগুলা সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ তাআলা কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাকের 3000 গুণবাচক নাম আছে। 1000 নাম আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে শিখালেন, আর 1000 নাম রব্বুল আলামিন আল্লাহ তাআলা নবীদেরকে শিখালেন, আর 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, আর 100 নামের মধ্যে একটি নাম খাস নাম আল্লাহ নিজের কাছে রেখে দিলেন, বাকি 99টি নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই নামটি যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবেন। আসমানের দরজা কিন্তু আল্লাহ তাআলা খোলা রেখেছেন। আল্লাহ তাআলা এই দিনগুলাতে, জিলহজ মাসের দিনগুলাতে ডাকতে থাকে, বান্দা তোমাদের কার কি প্রয়োজন, কি আশা, কি চাওয়া, কি তামান্না আমাকে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রয়োজন পূরণ করে দিব। এই নাম পড়া, এই নামটি পড়া সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দারে, আমার সুন্দর সুন্দর নাম আছে, গুণবাচক নাম আছে, সিফাতি নাম আছে, এই নামগুলা ধরে যদি আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের প্রয়োজনগুলা আমি মহান মালিক পূরণ করে দিব। সুবহানাল্লাহ। সে নামটি হলো ياذل جلال ولاكرام, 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 ياذل جلال ولاكرام।
এমন করে ৭ বার পড়ে তারপর আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ৭ বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ কেন পড়বেন? নবীজি বলেন, মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ। দুরূদ শরীফ যতক্ষণ না পড়বেন আপনার সমস্ত ইবাদত, দোয়া, জিকির, কোরআন তেলাওয়াত সব আসমানি ঝুলন্ত পেন্ডিং অবস্থায় থাকে। যখন আপনি পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বতে দুরূদ শরীফ পড়েন, সাথে সাথে ওই ঝুলন্ত দোয়া ইবাদত আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠ দিনগুলাতে আজ জিলহজ মাসের তৃতীয় দিন, রোজ শনিবার, আজ দিন অথবা রাতে যে কোনো সময় যে কোনো নামাজের পরে, জোহর হোক, আসর হোক, মাগরিব, এশা, যে কোনো নামাজের পরে আপনি যদি অথবা যে কোনো সময় আপনি উযু করে যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনাকে গুপ্ত ধনভাণ্ডার দিবেন। যদি আপনি সেই সৌভাগ্য হন, আল্লাহ যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, রিজিক বৃষ্টির মতো আসবে, টাকা পয়সার অভাব হবে না। সর্বশেষ আমলটি করে মুনাজাত আল্লাহর কাছে দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, কান্না করবেন, মাফ চাইবেন, গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইবেন, রিজিক দিবেন, সম্মান চাইবেন, সম্মান দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সম্মানিত মা বোন, আমরা এই ভিডিওগুলা অনেক সময় 15 মিনিট, অনেক সময় 20 মিনিট বানিয়ে থাকি। কেন বানিয়ে থাকি? এইখানে আমরা বিভিন্ন কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে গুরুত্ব সহকারে তারপর দোয়াগুলা বলে থাকি। কারণ আপনি যখন একটি ক্লাস করাবেন, ওই ক্লাসটি করাতে আপনার 40 মিনিট সময় লাগে, 30 মিনিট সময় লাগে। শুধুমাত্র আমরা 15 থেকে 20 মিনিট সময় আপনাদেরকে দিয়ে থাকি প্রত্যেক দিন, যেন আপনারা শুনতে পারেন বিভিন্ন ইসলামিক কথাগুলা, নবীদের ঘটনা, আমল, এই দোয়া কেন্দ্রিক বিভিন্ন ঘটনা, বিভিন্ন আমল এবং রেফারেন্স কি আছে এগুলা এনে তারপর দোয়ার কথাটা বলি। আপনারা ধৈর্য হারা হবেন না, এতে সওয়াব হবে। আপনি যদি শোনেন, আল্লাহর পক্ষ থেকে নেকি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই শ্রেষ্ঠ আমলটি যেন জিলহজ মাসের তৃতীয় দিন রাত অথবা দিনে, এই শনিবার রাত অথবা দিনে যে কোনো সময় আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।